Mayukh Ranjan, আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিয়েছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
কি ভিউয়ার্স, অবাক হয়ে যাচ্ছেন? Mayukh Ranjan Ghosh এবার তার বিরুদ্ধে একটি মামলা হতে যাচ্ছে। হ্যাঁ, ভারতের কলকাতার, যদি বলতে চাই পশ্চিমবঙ্গের যে রিপাবলিক চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলের মলম বিক্রেতার সাংবাদিক Mayukh Ranjan Ghosh, যিনি বাংলাদেশের বিরুদ্ধে এবং হিন্দু মুসলিমের মধ্যে একটি সহিংসতাপূর্ণ পরিবেশ সৃষ্টি করার জন্য প্রতিনিয়ত লেগে আছেন, ভুয়া তথ্যের মাধ্যমে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে অনেক ছোট করার চেষ্টা করছেন এবং হেনস্থা করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। তবে এবার Mayukh Ranjan ঘোষের বিরুদ্ধে মামলা হতে যাচ্ছে। আমি কিন্তু আমার অনেক ভিডিওতেই কিন্তু দাবি করেছি ভারত সরকারের কাছে Mayukh Ranjan ঘোষের মতন একজন মিথ্যাচার, একজন ভুয়া সাংবাদিক এবং ভুয়া তথ্য প্রদানকারীর বিরুদ্ধে যাতে সরকার কোনো পদক্ষেপ নেয়। তবে এবার সরকার পদক্ষেপ না নিলেও ভারতীয় একজন নাগরিক, যিনি মানিক ফকির, যে ভদ্রলোক এই মুহূর্তে শুরু থেকেই তিনি বলেছেন যে Mayukh Ranjan ঘোষের বিরুদ্ধে এবার মামলা হচ্ছে। তো এই যে মানিক ফকির, তিনি শুধু Mayukh Ranjan ঘোষের বিরুদ্ধে মামলা নয়, এই যে হিন্দু মুসলিম সংখ্যালঘু এইসব বিষয় নিয়ে Mayukh Ranjan ঘোষের মতন যারা অপপ্রচার চালাচ্ছেন, যারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, তাদের নিয়েও তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। চলুন আমরা আরেকটু শুনে নেই তিনি আর কি বললেন Mayukh Ranjan Ghosh এবং সংখ্যালঘুদের নিয়ে।
টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল, চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা।
তো ভিউয়ার্স, যেটি শুনতে পেলেন যে আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েক মাস ধরেই কিন্তু ভারতের কিছু গণমাধ্যম, পশ্চিমবঙ্গের কিছু গণমাধ্যম কিন্তু প্রতিনিয়ত প্রচার করে যাচ্ছে বাংলাদেশের কক্সবাজার, টেকনাফ, তারপর চট্টগ্রাম, নোয়াখালী কিংবা রংপুর, এই সকল জায়গাগুলো নাকি নিমেষেই দখল করে নিচ্ছে ভারত। তো এটি নিয়েও কিন্তু এই যে সুশীল সমাজের একজন মানুষ, ভারতের একজন সুশীল সমাজের নাগরিক মানিক ফকির, তিনি এটি নিয়েও কথা বলেছেন যে কিছু গণমাধ্যম কর্মীরা তারা শুধুমাত্র স্ক্রিনের সামনে বসে, টেলিভিশনের সামনে বসে তারা এই ধরনের ডায়লগ কিংবা সংলাপ দিয়ে যাচ্ছে, বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা তারা নিমিষেই দখল করে নিচ্ছেন। এটি নিয়েও কিন্তু তিনি বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং বিরক্তকর অবস্থার মধ্যে কিন্তু তিনি মনে হয়েছেন যে তিনি একজন ভারতীয় নাগরিক হয়েও এই যে Mayukh Ranjan ঘোষের মতন যারা মলম বিক্রেতা আছেন কিংবা ভুয়া তথ্যকারী আছেন কিংবা ভুয়া সাংবাদিক আছেন, তাদের এই অপপ্রচার নিয়ে তিনি কিন্তু অনেক বিরক্ত বোধ করেছেন এবং তিনি কিন্তু তার সঠিক জবাব দিয়েছেন। তিনি কিন্তু আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। ভারতীয় নাগরিক হিসেবে এটি মনে করি যে শুধু বাংলাদেশের মানুষের জন্যই খুশির সংবাদ না, কারণ যারা সুশীল মানুষ, যারা ভদ্রলোক, যারা আসলে ধর্মকে ভেদাভেদ করতে চায় না, যারা সহিংসতা চায় না, যারা সকল ধর্ম কাঁধে কাঁধ মিলে একসঙ্গে একটি রাষ্ট্রে বসবাস করতে চায়, যারা শান্তি চায়, যারা ভদ্রনম্র, তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি যদিও একজন মুসলমান, কিন্তু বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে অবশ্যই একজন নাগরিক হিসাবে তাদেরকে আমাকে প্রাধান্য দিতে হবে, তাদের ধর্মের প্রতি কিন্তু আমাকে সম্মান প্রদর্শন করতে হবে। তো আমরা আরেকটু শুনতে চাই যে mayukh ranjan ghoshের পাশাপাশি বাংলাদেশ দখলের যে বিষয়গুলো উঠে এসেছে এবং যে অপপ্রচারগুলো চালানো হচ্ছে সেটি নিয়ে এই মানিক ফকির আর কি বললেন।
লোক আছে, তারা এক্স মিলিটারি, তারাও আবেগতাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি, চট্টগ্রাম দখল করবি, আমরা কলকাতারই দখল করে নেবো।
তো মানিক ফকির সাহেব এবার যে কথাটি বললেন যে ভারতীয় কিছু ভুয়া গণমাধ্যম বা ভুয়া তথ্য প্রদানকারী যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, তারা যখন আসলে একের পর এক বাংলাদেশের বিভিন্ন অঞ্চল কিংবা বিভিন্ন জায়গা দখলের বিষয়টি ভুয়া তথ্য প্রদান করছিল এবং ভুয়া তথ্যের মাধ্যমে দাবি করছিল যে কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, রংপুর আরও যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেই জায়গাগুলো দখল করে নিচ্ছে। তারপর কিন্তু আমরা দেখেছিলাম যে এর প্রতিক্রিয়া কিন্তু বাংলাদেশের বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সংগঠন কিংবা সাধারণ মানুষও কিন্তু এর প্রতিক্রিয়া জানিয়েছিল। যার ফলশ্রুতিতে দেখেছিলাম যে বাংলাদেশের যারা এক্স আর্মি রয়েছে তারা কিন্তু স্বাভাবিকভাবে সেনাবাহিনীর একটি দেশপ্রেম, কারণ বাংলাদেশের নয় শুধু যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় কিন্তু সেই দেশের সেনাবাহিনীর কিন্তু একটি বিশেষ ভূমিকা থাকে। তো সে প্রেক্ষাপটে যে বাংলাদেশকে নিয়ে যখন একের পর এক অপপ্রচার চালানো হচ্ছিল, তখন আমরা দেখেছিলাম আন্দোলনে মুখরিত করে তুলেছিল বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সাবেক কর্মকর্তারা। তখন তারাও কিন্তু জিদে ক্ষোভে বিরক্ত হয়ে এবং সেটির প্রতিবাদ জানানোর ভাষাটি এমন ছিল যে তোমরা যদি চট্টগ্রাম, কক্সবাজার এসব জায়গা দখল করো তাহলে আমরাও নিমিষেই ভারতের কিন্তু কয়েকটি জায়গা দখল করব, কলকাতায় একদিনে দখল করে ফেলবো। তো এই যে মানিক ফকির তিনি যে কথাটি বলেছেন সেটি আসলে কারো প্রতি অশ্রদ্ধার জায়গা থেকে না। তিনি যেটি বলেছেন, যেহেতু ভারতীয় গণমাধ্যম অপপ্রচার চালাচ্ছেন, ভারতীয় গণমাধ্যম একের পর এক বাংলাদেশের প্রায় জায়গা দখলই করে ফেলছেন, তো এই জায়গা থেকে তিনি যেটি বলেছেন যে বাংলাদেশের যারা এক্স সেনাবাহিনী রয়েছেন তারাও এই ভারতীয় গণমাধ্যমের প্রতি বিরক্ত হয়ে তারাও আবেগপ্রবণ হয়ে, কারণ আবেগটি কিন্তু কাজ করতেই পারে, কারণ প্রত্যেকটি নাগরিকের প্রত্যেকটি মানুষেরই কিন্তু তার দেশের প্রতি কিন্তু একটি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি বা দেশত্ববোধক যে প্রেম সেটি কিন্তু থাকে। সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যারা এক্স সদস্য রয়েছেন তারাও কিন্তু জেদে ক্ষোভে কিন্তু এই কথাগুলো বলেছেন। সেটিও কিন্তু এখানে মানিক ফকির যিনি ভারতের এই যে ব্যক্তিটি রয়েছেন তিনিও কিন্তু এই কথাটি বলেছেন। তবে সেটির জন্য কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর এক্স যারা আছেন তাদেরকে কিন্তু দায়ী করেনি কিংবা বাংলাদেশের কাউকে ছোট করে কথা বলেনি। তবে তিনি শুধু বাংলাদেশের বিষয়ে প্রসঙ্গ আনতে গিয়ে বা ভারতের যে এই যে কার্যকলাপ, ভারতীয় কিছু গণমাধ্যম, এটিতে কিন্তু শুধু বাংলাদেশের নাগরিকেরাই যে ক্ষিপ্ত বা মনক্ষুণ্ণ সেটি কিন্তু না। কারণ সুশীল সমাজের মানুষ, সে যে রাষ্ট্রেরই হোক যে দেশেরই হোক, তারা সবসময় শান্তিপ্রিয় মানুষ থাকে। শান্তিটাই কিন্তু চাই, একটি রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হোক, সুন্দরভাবে এগিয়ে যাক, সেই রাষ্ট্রের অবকাঠামো উন্নতির দিকে যাক, সেই রাষ্ট্রে যাতে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় সেটি কিন্তু চাই। তো সেই জায়গা থেকে তিনি কিন্তু এই যে দখলদারিত্বের যে বিষয়টি, এমক দখল হয়ে যাচ্ছে তমক দখল হয়ে যাচ্ছে, সেই প্রতিক্রিয়াটিও কিন্তু তিনি জানিয়েছেন। এবং শুধু তাই নয়, বাংলাদেশের নাগরিক এবং ভারতের নাগরিকদের মধ্যে দেশত্ববোধক যে বিষয়টি রয়েছে সেই জায়গা থেকে বাংলাদেশের নাগরিকদের নিয়ে কিন্তু তিনি বেশ সুন্দর কিছু কথা বলেছেন। ভারতীয় যারা আছেন তাদেরকে নিয়েও কিন্তু কিছু কথা বলেছেন। তবে সেই দিক থেকে বিবেচনা করলে মানিক সাহেব যিনি কথাগুলো বলেছেন সেখানে কিন্তু দেখেন একটু অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের যে মানে ইয়াং জেনারেশন, ছাত্র সমাজ বা বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছে, বাংলাদেশ ছোট্ট একটি রাষ্ট্র, কিন্তু রাষ্ট্রটিকে তিনি কত বড় করে সেখানে উদাহরণ দিয়েছেন সেটি একটু আপনাদের শোনাতে চাই।
দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে।
তো এবার তিনি যেটা বললেন যে এই যে ভুয়া তথ্যের মাধ্যমে যখন এই সংবাদগুলো প্রচার করছে কিংবা এই ধরনের গুজব রটাচ্ছে, তখন এমন সিচুয়েশন হচ্ছে যে কথায় আছে না যে কান চলে গেছে, কান নিয়ে গেছে, চিলে কান নিয়ে গেছে। এখন আমি আমার কানটা আছে না নাই, আমি কানে হাত দিয়ে না দেখি আমি চিলের পিছনে দৌড়াচ্ছি। তো তিনি যে কথাটি বোঝাতে চাচ্ছেন যে এই যে কিছু ভুয়া তথ্য প্রদানকারী বা মলম বিক্রেতারা এই ধরনের ঘটনা যখন রটাচ্ছে বা প্রচার করছে, তখন এমন সিচুয়েশন হয়েছে যে বাংলাদেশ একটি ছোট্ট রাষ্ট্র, তিনি এটি বলেছেন, এটি শ্রদ্ধা রেখে বলেছেন। তবে যে বিষয়টি বলেছেন যে এমন কোনো কিছু সৃষ্টি হয়ে যায়নি, এখানে এমন সিচুয়েশন তৈরি করা হচ্ছে, এখানে শক্তির বিষয় দেখানো হচ্ছে, যেখানে কিন্তু এটি আমিও বাংলাদেশের নাগরিক হিসাবে স্বীকার করব যে ভারত অনেক, বা ভারতের তুলনায় বাংলাদেশ খুবই ক্ষুদ্র একটি রাষ্ট্র। হ্যাঁ, সেখানে তাদের সামরিক শক্তি, তাদের কয়টি বিমান আছে, কামান আছে, এই যে একটি মানে সাংঘর্ষিক অবস্থা তৈরি করা, সাংঘর্ষিক বিষয়কে দেখানো, যেখানে আসলে কোনো বিষয়ই ঘটেনি, এটিও কিন্তু তিনি বলেছেন যে আসলে এমন কি ঘটে গেছে যেখানে যার যার শক্তি এনে পর্যন্ত এই গণমাধ্যমে ভুয়া তথ্যের মাধ্যমে দেখাতে হবে। তো আমি সর্বশেষ যেটি দেখলাম যে তিনি একটি কথা বলেছেন যে বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে যে বাংলাদেশের মানুষ পরিশ্রমী, কৃষি নির্ভর দেশ, এবং যেটি বলেছেন যে বাংলাদেশের যারা নাগরিক আছে, বিদেশে প্রবাসী যারা আছেন, তারা প্রচুর পরিশ্রম করে তাদের দেশের প্রতি যে পরিমাণের মায়া আছে, এটি হচ্ছে আমার কথা না, এটি হচ্ছে মানিক সাহেব, যিনি মানিক ফকির, যিনি বক্তব্য দিয়েছে, তিনি বলেছেন যে তার ধারণা অনুসারে বা তার দেখা মতে যে বাংলাদেশের যারা বিদেশে থাকে বা যারা পড়াশোনা করে, অনেক স্ট্রাগল করে পড়াশোনা করে, বিদেশে প্রবাসী যারা, তারা প্রবাসীরাও বিদেশে থেকে মা, পরিবার এবং দেশকে আসলে ভালোবেসে তারা কিন্তু সবসময় রেভিডেন্স যোদ্ধা হিসাবে কাজ করে, যেটি নাকি তিনি বারবার ক্ষুব্ধ হয়ে একটি কথা বলছিল যে ভারতের যারা আছেন তারা ভারতের সরকারের টাকা দিয়ে চলে, তারা এমন হয় দুদিন পরে তাদের মা বাবাকে দেখে না, তাদের পরিবারকে দেখে না, তাদের দেশের প্রতি যে দায়বদ্ধতা বা ভালোবাসা সেটি নেই। সেই জায়গা থেকে এসে আরেকটি উদাহরণ তিনি দিয়েছেন শক্তি কিংবা রাষ্ট্র ছোট বড় নিয়ে যখন গণমাধ্যমগুলো এই প্রচারগুলো করছেন তার প্রেক্ষাপটে তিনি একটি কথা বলেছেন যে ভিয়েতনাম খুবই ছোট্ট একটি রাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে ভিয়েতনাম 12 বছর যুদ্ধ করেছেন। তো ছোট্ট রাষ্ট্র 12 বছর যুদ্ধ করেছেন, এটি কিন্তু স্বাভাবিক বিষয় নয়, অনেক বড় ব্যাপার। তো এই মানিক ফকির সাহেবের কথা হচ্ছে যে বাংলাদেশকে ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ বাংলাদেশের মানুষ অনেক দেশপ্রেমিক, বাংলাদেশের মানুষ তাদের রাষ্ট্রকে, তাদের দেশকে অনেক ভালোবাসে। সেই প্রেক্ষাপটে বাংলাদেশের যারা যুব সমাজ রয়েছে তাদেরকে অনেক সাহসী বলে আখ্যায়িত করেছেন যে বাংলাদেশের এই যুব সমাজ তাদের রাষ্ট্রের জন্য, দেশের জন্য যে ধরনের ঝুঁকি নেওয়ার প্রয়োজন, তাদের যদি আত্মত্যাগও দিতে হয়, তাদের যদি জীবনও দিতে হয়, জীবন বিসর্জনও দিতে হয়, সেটি তারা দিতে রাজি, যেটি নাকি ওনার কথা মতো যে ভারতের মানুষ কিন্তু সেটি না। তো ভিউয়ার্স, সবচেয়ে বড় যে বিষয় যে আসলে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলবো মানিক ফকির সাহেবের সঙ্গে একমত পোষণ করে যে আসলে কোনো দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলা বা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কথা না বলে আসলে যে এটি সত্য, যেটি সত্য ঘটনা, এবং আমি মনে করি ভারতে যেরকম হিন্দুদের সংখ্যা বেশি, এরকম কিন্তু মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ অনেক অনেক ধর্মাবলম্বী মানুষই কিন্তু আছে, তো বাংলাদেশও কিন্তু আছে। পরিশেষে একটি কথাই বলবো যে আসলে আমরা যে যে ধর্মেরই থাকি না কেন, কিন্তু সবচেয়ে বড় প্রাধান্য দেওয়া উচিত আমরা আসলে কে কোন দেশের নাগরিক, আর সেই দেশের যদি ভোটাধিকার থাকে, সেই দেশের যদি নাগরিক হয়ে থাকি, অবশ্যই সেই দেশ ধর্মকে আলাদা করে না দেখে প্রত্যেক নাগরিককে সমান অধিকার দেখ, এটি কিন্তু আমি প্রত্যাশা করি। এবং আমি আমার জায়গা থেকে আমার ধর্মকে যতটুকু শ্রদ্ধা করি, অবশ্যই অন্য ধর্মের প্রতিও আমি শ্রদ্ধাশীল হতে হবে, কারণ যার যার ধর্ম তার তার কাছে। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি সবার আগে মানুষত্ব, তার উপরে কিছু নেই। আর আমি অবশ্যই ধিক্কার জানাই যারা ধর্মের মধ্যে সহিংসতাপূর্ণ পরিবেশ সৃষ্টি করার জন্য ভুয়া তথ্য প্রদান করেন, যারা মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেন, ধর্মের মধ্যে সাংঘর্ষিক পরিবেশ তৈরি করেন তাদের প্রতি আমি ধিক্কার জানাই, সে যেই হোক না কেন। এবং সত্য বাস্তব সংবাদ নিয়ে সংবাদ প্রকাশিত হোক এবং আমরাও সবসময় অপেক্ষায় থাকি একটি সত্য নিষ্ঠাবান সংবাদ শোনার জন্য। তো ভিউয়ার্স, এই মানিক ফকির সাহেব যে কথাগুলো বলেছেন, এবং আমি আবারও বলবো, অবশ্যই ভারত বাংলাদেশ সকল নাগরিকদেরকেই বলবো, আমরা যার যার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হই এবং আমরা শান্তির মধ্য দিয়ে জীবনযাপন করি। কারণ কারো জীবনেই কিন্তু দীর্ঘায়িত নয়, কারো জীবনে কিন্তু নির্দিষ্ট, প্রত্যেকটি মানুষের জীবনে নির্দিষ্ট একটি সময়ের জন্য। কারণ আমাদের সৃষ্টিকর্তা যখনই যাকে ডাক দেবে তখনই তাকে কিন্তু পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এবং যার যার কর্ম তার তার কাছে। অবশ্যই সেই জায়গা থেকে আমাদেরকে নিজেরা নমনীয় হতে হবে, আমাদের অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে, পরিবেশ পরিস্থিতি ভালো রাখতে হবে। এবং আমি বলবো, আপনি ভারতের নাগরিক হলে অবশ্যই আপনি আপনার দেশের প্রতি সেই দেশাত্মবোধক ভালোবাসা এবং শ্রদ্ধা ভক্তি থাকুক। আমরা বাংলাদেশের মানুষ হিসাবেও আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আমি বিশ্বাস করি। তো সকল যারা গণমাধ্যম কর্মীরা আছেন ভারতে, যারা পশ্চিমবঙ্গের গণমাধ্যমের প্রতি আমি আহ্বান করব, অবশ্যই আপনাদের চ্যানেলের প্রতি বা আপনারা যে সাংবাদিকতা করেন সেটির প্রতি মানুষ বিশ্বাস এবং আস্থা রেখে কিন্তু আপনাদের সংবাদগুলো দেখে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই সত্য এবং বাস্তব ঘটনাগুলো তুলে ধরার জন্য আমি অনুরোধ করব। তো পরিশেষে আজকের যে ভিডিও চিত্রের মাধ্যমে যে আমি আলোচনাগুলো করেছি, সেই আলোচনার বিষয়গুলো নিয়ে আপনাদের মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।